আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, তৈরি হচ্ছে কালো মেঘ, কিছুক্ষণের মধ্যেই আসছে ভারী বৃষ্টি, হতে পারে ভূমিধস ও বন্যা। আগামী রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির আভাস। এছাড়া আগামী 24 ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টির সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় হওয়ায় আগামী 48 ঘন্টায় দেশের 5 বিভাগে ভারী বর্ষণ হতে পারে। এর ফলে দুই বিভাগে পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে সিলেটের সুনামগঞ্জে 195 মিলিমিটার আর চট্টগ্রামের কক্সবাজারে 186 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম ও সিলেট বিভাগে পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, বরিশাল, বরগুনা, ঝালকাঠি, পটুয়াখালী, বগুড়া, মংলা, যশোর, খুলনা, গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী অঞ্চলসহ দেশের অন্যত্র দুই একটি জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই এখন থেকে প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে বন্যার পূর্বাভাস, কুড়িগ্রামের 16টি নদ নদীর পানি গত দুদিন ধরে কিছুটা কমে আবারও বাড়তে শুরু করেছে। ফলে জেলার 9 উপজেলার 55 ইউনিয়নের প্রায় 2 লাখ পানিবন্দী মানুষের দুর্ভোগ বেড়েছে। শুকনো খাবার, বিশুদ্ধ পানি আর গবাদি পশুর খাদ্যের সংকট দেখা দিয়েছে চরম আকারে। ভারত থেকে নেমে আসা ঢল আর অতিবৃষ্টিতে সিলেটে চলমান বন্যা পরিস্থিতি দীর্ঘ স্থায়ী হচ্ছে। মাসখানেকের ব্যবধানে 3 দফা বন্যায় ধাক্কায় লণ্ডভণ্ড সিলেট। কোনো এলাকায় বন্যার পানি কমছে, আবার কোনো এলাকায় এখনও বাড়ছে।
এই অবস্থায় আগামী 48 ঘন্টার মধ্যে সিলেট সহ রংপুর বিভাগের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে চলমান বন্যা পরিস্থিতি আরও অবনতির দিকে চলে যেতে পারে। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে এবং আগামী কয়েকদিন বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে। তবে জুলাই মাসের 20 তারিখ থেকে আবারও বঙ্গোপসাগর উত্তাল হয়ে যেতে পারে। তখন বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে। এই কারণে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত আসতে পারে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।